ধরেন স্যার, আপনার সঙ্গে আমার একটা পরিচয় আছে, এই পরিচয়টা যদি আওয়ামী লীগের অর্থমন্ত্রীর সময় আমার সঙ্গে থাকতো এবং আমি যদি একটা দুষ্ট লোক হইতাম, তাহলে আমি হয়তো ব্যাংকের থেকে টাকা নিতাম এবং সেটা আমার ফেরত না দিলেও হইতো, বা আমি আরেকটা প্রজেক্ট নিতাম যে প্রজেক্টটা আমার কাছে যাইতো সেটা হইতো।
হুম
সেইটা এখন আপনি আছেন, কেউ এটা করতে পারছে না, আমি এইরকমই শুনি। ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তিনি এইসবের মধ্যে নাই, সেজন্য তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো টাকা কামাইতে পারছেন না, বাজার করতে। কিন্তু ঘটনা হচ্ছে আপনারা যখন আসেন তখনও কি এগুলি বন্ধ হয়েছে আসলে? কেউ বিএনপি, কেউ জামায়াত, কেউ সমন্বয়ক, কেউ বৈষম্য বিরোধী ছাত্র, ইদানিং জানাপা করে তো টাকা এরকম করছে, মানে এগুলি হচ্ছে আমাদের কাছে খবর স্যার। তো আপনি কি এটাকে কিভাবে দেখেন? মানে যেই কারণে আপনাদের নাইলে কোনো লক্ষ্য নাই, কিন্তু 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 ফুটোটা তো রয়েই যাচ্ছে চৌবাচ্চায়।
হুম হুম। না, এটা আমি বলি এই প্রসঙ্গে, এটা আমরা দেখি আমাদের জিনিসগুলো, আমাদের গুড ইন্টেনশন, আমরা যেগুলো করতে যাচ্ছি এইগুলো কিন্তু খুব কন্ট্রোভার্সিয়ালও না।
জি। হুম
যেমন ব্যাংকের খেলাপি না দেয়, ট্যাক্স স্টেশনটা ইসে করা, তারপর রেভিনিউটা আরো জেনারেট বেশি করা, গরিব ট্যাক্সে বেশি না দেওয়া, এইগুলো আমরা চেষ্টা করি, কিন্তু এগুলো আমাদের কাজ করতে তো দেওয়া হচ্ছে না। মানে বাধা, আপনি একটা বাধা হলো আপনি একটা এক্সটার্নাল তো বাধা আছেই, নানা রকম আমাদের সম্বন্ধে নানা রকম প্রচার, এবং দেশের ভেতরে একটা কিছু করতে গেলেই with due respect to the press তারা ঝাঁপিয়ে পড়ে, পজিটিভ দিকটা না দেখে নেগেটিভ, ওটা নেগেটিভ এটা করছে অথবা এটা।
হুম হুম হুম
যেমন আমি এনবিআর সংস্কার করবো, দুইটা ভাগ করবো পলিসি, কারণ এনবিআর ভিতরে নানা রকম কারাপশন আছে, যে পলিসি করে সে আবার জাজমেন্ট দেয় যে না আমি তুমি এত টাকা না দিলে তো আন্ডার the table করে।
হুম হুম হুম
এটা নিয়ে আবার অনেক লেখালেখি হচ্ছে, এই দুই ভাগ করে কি লাভ হবে। আমি একদিন পড়লাম, ওরা যে সময় আর্গুমেন্ট দিয়েছে অতীতে অনেক হয়েছে এরকম ভাগ করেছে, তার মানে ওদের দে আর অ্যাডভোকেটিং যেগুলো যেন না করি, তা আমিও তো নাথিং ডুইং, ওই যাই লেখক ওরা, কেউ সাংবাদিক কি লিখেছে, মানে ওয়েল ইনফর্ম না, পুরোনো একটা কাগজে ঘোরাঘুরি করছে।
হুম হুম হুম
অতএব এই জিনিসটা যেটা বলি আমি, যে ওরা তো থেমে যায় নাই, এবং যারা করাপশন করার ভেতর ভেতর এখনো করছে।
হুম।
এবং এখানে একটা প্রবলেম, ওরা সিস্টেমটা কিন্তু এখন নষ্ট হয়ে গেছে, ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি না থাকে তো হয়েছে কি, যারা করছে তারা তো এখনো আছে, আমরা তো সবকে বদলাতে পারি নাই তো।
না, কিন্তু স্যার আমার প্রশ্ন হচ্ছে নতুনরা আসছে কিনা? মানে ইসপের একটা গল্প ছিল না যে আমি ওই পারে গেলে ওই পুরনো জোকগুলি আমি পা থেকে সরাবো না, কারণ নতুনগুলি আসলে আবার নতুন করে খাইতে শুরু করবে। এখন নতুনরা আসছে কিনা? বিএনপি, জামাত, সমন্বয়ক, ছাত্র।
না, হ্যাঁ, তাদের ইনফ্লুয়েন্স এখন আছেই, সেটা বেশি বিস্তারিত না করব।
হুম। হ্যাঁ
তারা বলছে ওখানে এই গেলে ভালো হয়, এই ব্যবসাটা এই গেলে, এবং তারা কিন্তু কিছু কিছু জিনিস অ্যাডভোকেট করছে যেটা আমি বলবো যে দেশের স্বার্থে করছে কতটুকু জানি না, যার যার নিজের পরিচিত। আমি যেটা বললাম যে আপনি বললেন তার সাথে এই পরিচয়, তখন এসে বলেছে এটা করে, তখন আমি বুঝতে পারি হঠাৎ করে উনি কেন এই সমস্ত কথাবার্তা বলছেন।
হ্যাঁ। তারপরে এগুলি স্যার শোনেন, মানে এগুলি শুনতে হয়, মানে এগুলি আপনারা কি করেন?
ওটা তো ব্যবসায়ী না, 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 আমি শুনি, আমি মোটামুটি আমি অ্যাক্সেসেবল। আমাকে অনেকে বলে স্যার এর আগে ফাইন্যান্স মিনিস্টারের কাছে আসতো, আসাটা ইম্পসিবল ছিল, আসতেই পারতো না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
লোকাল লোটাস কামাল অফিসে আসতেন না, 4 বছর আসেনি, বাট এর আগে যেটা ছিলেন এগুলো তো আসতেন।
হুম
আমি শুনি, শোনার পর আমি বলি আচ্ছা দেখবো।
হুম
মাঝে মাঝে আমি বলি যে না এটা কমপ্লিট হয়েছে, মোটামুটি শুনি। কিন্তু ওই যেটা বললাম যে ওই লোকগুলো আছে, সিস্টেমটা ওইরকম আছে। আরেকটা সবচেয়ে বেশি আমরা অনুভব করছি এখন ল্যাক অফ প্রপার কোঅর্ডিনেশন। কোঅর্ডিনেশনটা মানে কি, আপনি ধরেন bangladesh bank একটা পলিসি নিয়েছে, গভর্নর একটা পলিসি নিয়েছে, ফাইন্যান্স মিনিস্টার একটা, নিচের লেভেলে অনেক আছে সে আগের স্টাইলই চিন্তা ভাবনা করছে, ফাইল হয়তো আর 10 দিনের জায়গায় 20 দিন রেখে দিচ্ছে, এটা আমরা টের পাচ্ছি।
হুম হুম
অতএব সেটা মাঝে মাঝে আমি গভর্নরকে বলেছি, সে এখন বাইরে থেকে ছিল অনেকদিন, সে এতটা নুয়ান্স বুঝতে পারে না। এবং অন্য জায়গায় আমার মন্ত্রণালয় আমারটা একটু কম হয়, কারণ আমি অলওয়েজ ফলো আপ করি। অন্য জায়গায় অনেক ফাইল, আজকেও আমি একটা পারচেস কমিটির মিটিং, আমি তো চেয়ারম্যান ওটার কতগুলো প্রজেক্ট, আমি কাছে একটা ভালো একটা তথ্য দিল যে কতদিন লেগেছে এই সমস্ত প্রসেস করতে, টেন্ডার ডকুমেন্ট সাবমিট করতে, টেন্ডার ইসে করতে, বাধা ধরনের আছে যে 28 দিনে করবে, টেন্ডার ডকুমেন্ট আনতে সেটা লাগছে 2 মাস, টেন্ডার অ্যাপ্রাইজ করতে লাগছে 1 বছর, সেটা 30 দিনে করার কথা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তারপর এটা মন্ত্রণালয়ে গেছে, মন্ত্রণালয় থেকে সেটা আসবে পারচেস কমিটিতে, সেখানে যেখানে 6-7 দিন লাগার কথা সেখানে লাগছে 2 মাস।
হুম হুম
তাই একটা আমি বললাম যে এটা কি, কয়েকটা মন্ত্রণালয়ের মধ্যে এটা তো আপনার দীর্ঘসূত্রিতা আগে।
হুম।
এখন আমি বলেছি এগুলো করলে কিন্তু আমি কোনো প্রজেক্ট আমি কোনো পারচেস কমিটিতে পাস করবো না। অতএব এগুলো তো চলছে এখনো একই লিগেছে।
একই একই স্যার, এইটাই সবচেয়ে বেশি হতাশার। অনেকে আমাকে বলে যে, বা আমাদের বলে যে আমরা কি এই সরকারের প্রতি একেবারেই ক্রিটিক্যাল না, অনেকে আবার বলে আমরা অনেক বেশি ক্রিটিক্যাল, কিন্তু আমরা মাঝে মাঝে হতাশ লাগে যে আপনারা এতগুলি ভালো লোক একসাথে, তারপরে ওই জিনিসগুলি চলতেছে, এইটা আপনাদের কাছে কেমন লাগে? মানে এটা আপনাদের কাছে একটা পানিশমেন্ট পানিশমেন্ট লাগে কিনা?
না না না, এটা তো আমাদের অনেক অনেক অ্যাডভাইজারে তো চায় না।
হ্যাঁ
ওয়াহিদুদ্দিন মাহমুদ সাথে এডুকেশন ছেড়েই দিলেন।
হ্যাঁ।
আমি মাঝে মাঝে বলি যে কি আর এগুলো, মানে অনেক সময় মনে হয় কি কাজ করে যদি কিছু কোঅপারেশন পান এবং ফলটা যদি পান তো একটা মনে হয় আর একটু করি।
হুম,
তা মোটামুটি কিন্তু খারাপ না, একেবারে যে পজিটিভ না।
ও,
যেমন আমি বলি ইনফ্লেশন কমেছে, বাজারে মোটা চালের দাম বেড়েছে, এখন বড় বড় না সরু চালে সরকারের চালের বাজারে স্বস্তি, কিন্তু চালের দাম কমেনি।
হুম, হ্যাঁ।
আমি ফুড অ্যাডভাইজারকে বললাম যে স্যার একটা মিনিকেটের দাম বাড়ছে, মনে হচ্ছে বাজার ধ্বংস হয়ে গেছে। তো এইরকম নেগেটিভ যদি আপনি ভাইব দেন তো এটা তো খারাপ লাগে। উনি বলে স্যার আমি এখন আমার কাছে 9 লক্ষ টন রিজার্ভে আছে, আপনি টাকা দাও আমি নিয়ে আসছি।
হুম হুম
তারপরে একটা মিনিকেটটা মার্কেট প্রবলেম, কারণ মিনিকেটটা ওই 4-5 রকমের চাল কেটে কেটে তারপর মিনিকেট করে ফাইন রাইস, এটা বেড়েছে সবগুলো তখন আর বাজারে।
হুম হুম।
আমি সেটা জানিতে বলি ভাই বাজেট আপনি 1000 টাকা নিয়ে যান, একটা দাম বাড়বে একটা দাম কমছে, আপনার 1000 টাকা উপরে টান পড়েছে কি? বলে না। তবে তো বলে এটা তো খারাপ কি, বলে তখন চুপ করে থাকে।
না স্যার, খারাপ কি এইটার ক্ষেত্রে আমি মানে বাজারে ফুলকপি, টমেটো, কাঁচামরিচ, আলু, পেঁয়াজের দাম কম, আমরা মানে আমিও বাসা থেকে আমাদের বাংলাদেশে যেসব আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছেন তারা খুব খুশি, কিন্তু আমি তো দেখতেছি উৎপাদন খরচ পাইতেছে না তারা। আমি দেখতেছি যে কৃষকরা উৎপাদন খরচ পাইতেছে না।
না না সেটা
তারপর আবার আরেকটা খবর স্যার, এটা আপনার চোখে পড়ছে কিনা, যে অনেকে বলতেছে যে আপনি ইয়ার ব্যয় বেড়ে যেতে, কোল্ড স্টোরেজের ব্যয় বেড়ে যাওয়াতে সবাই এটা এখন বাজারে দিয়ে দিচ্ছে, তাদের সংরক্ষণে ব্যয় বেড়ে যেতে।
না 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 না, এটা আমি তো লক্ষ্য করেছি, এটা এসের কাজ এগ্রিকালচার মিনিস্ট্রি।
স্যার আপনি এটা কিভাবে দেখেন? হুম
আমি কালকেও বলেছি যে কোল্ড স্টোরেজ যেটা আলুটা হয়েছে, কিন্তু এখন যদি আলুটা যদি স্টোর করার জন্য যথেষ্ট সুযোগ না, আগামীতে আলু করবে না, তখন আবার বিপদে পড়বো আমরা, তাই না?
হুম হুম হুম
এখন বলছি স্টোরেজটা এত ভাড়া, ওখানে একটা বিরাট একটা গ্রুপ আছে, আমি বলছি ইমিডিয়েট ওরা দেখেন অত্যধিক ভাড়া কেন নেয়, এটা হচ্ছে হি লুক ইনটু that. এখন হচ্ছে এত নিটিগ্রিটি ভেতরে আপনার ট্রেডাররা এত বেশি চালাক, মানে হয়তো বা আমাদের চেয়ে বেশি চালাক।
হুম
আপনার এইগুলো নিয়ে আপনি, আমি একটা উদাহরণ দিই আপনাকে, এই যে সয়াবিনটা আপনারা কেন সয়াবিন তো বাজারে যে ছিল দেশে যে তা না, আমি বসে হিসাবে বলছি বা সয়াবিন প্রচুর আছে, কি করেছে ওরা?
হুম হ্যাঁ না হ্যাঁ
আর ইম্পোর্ট তো আমি বহু অ্যালাউ করেছি, ট্যাক্স কমিয়ে দিয়েছি, ফিডার ভেসেলগুলোতে সয়াবিনটা রেখে দিয়েছে এবং they use it as storage of soybean.
রাইখা দিতেছে কাল।
ও নিজের স্টোরে পয়সা লাগবে রাখতে পারে না, ওখানে রেখে দিয়েছে।
হুম
তখন যখন আমি বললাম তখন কোস্ট গার্ড গিয়ে ওদের রেড করেছে, তখন আসছে। অতএব এই সমস্ত বুদ্ধি হয়তো এটা আমরা আগেরটা একটু বুঝতে পারিনি, বা চট্টগ্রাম পোর্টে জায়গা নেই, কন্টেনার গুলো আনতে আসতে পারবে না, দেখবেন না ইচ্ছা করে ওখানে রেখে দিচ্ছে ওরা।
হুম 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 হুম
অতএব এই যে তবে ঠিক যে উৎপাদন যে খরচ পাচ্ছে না, এটা আমাদের জন্য একটু চ্যালেঞ্জ। আমরা কৃষকদের যদি ঠিক না দেই, মানে ওদের ফেয়ার প্রাইস যদি না দেয়, তাহলে উৎপাদন করবে না, আবার ওরা কষ্ট থাকবে।
রাইট স্যার, আপনি আসবেন।
সেটা
আমরা দর্শকদের একটা প্রশ্ন করেছিলাম যে বিদেশে পাচার হওয়া অর্থের কিছু অংশ চলতি বছরে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব আশা করছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। প্রিয় দর্শক, তা সম্ভব হবে বলে মনে করেন কিনা? শতকরা 72% দর্শক মনে করছেন যে হ্যাঁ এটা সম্ভব হবে, আপনার উপর আস্থা রেখেছেন তারা। শতকরা 28% মনে করছেন এটা সম্ভব হবে না। 74,000 দর্শক ভোট দিয়েছেন স্যার, 74,000 অনলাইনে মাত্র একদিনে, এটা একটা বিরাট নাম্বার। এর মধ্যে 72 ভাগই আপনার উপর আস্থা রেখেছেন যে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তবে স্যার একটা অন্য পরবর্তী প্রসঙ্গে বা পরবর্তী প্রশ্নে যাই, এটা ইন্টারেস্টিং।
বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে, নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে। কিন্তু bangladesh bank এর কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকায় এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না। মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান, নাকি সরকারও এই বিষয়কে মবকে ভয় পাচ্ছে?
এটা আমি বলি, হ্যাঁ, এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে, আমাদের মানে সেন্ট্রাল ব্যাংক এটা করতে পারতো কি, প্রথম থেকে ওদের নিজেদের বিচার সব তো আমরা বলে দিতে পারবো না, তাই না?
হুম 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 হুম
এই যে ডিজাইনটা চেঞ্জ করা, এতগুলো ছবি, আমার সময় কোনো ছবি দেয় নেই, আপনি ফর স্ট্র্যাটেজিক রিজন দেয় নেই।
হ্যাঁ, মনে হুম
কারণ কে বলছে কারো ছবি দিলে তখন আমি নজরুলের ছবি দেবো না কেন, একজন বলে রবীন্দ্রনাথ দেন, তা আমি বলছি কায়কোবাদের ছবি অসুবিধাটা কি, মানে আমি বলি ছবি দরকার কি, তুমি হিস্টোরিক রিলিক্স গুলি দাও, কেউ চ্যালেঞ্জ করে, তখন কেউ চ্যালেঞ্জই করে নাই, মসজিদ মন্দির এগুলো দেওয়া হয়েছে।
হুম
আচ্ছা যা হোক, সে ছবিটা আসছে বঙ্গবন্ধুর ছবি, এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে, ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে এবং সেটা আমরা দ্রুত ইসে করেছি, এখন বলছে একটু সময় লাগবে।
হুম
এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টাও বেশ উষ্ণ প্রকার আমাকে সেদিন বলে এত দেরিতে আসছে কেন তোমার লোকজন, আমি বলি আমার লোকজন তো না, এটা bangladesh bank এর করে, তো আমরা ওরা 1-2 দিনের মধ্যে দিয়ে দিয়েছি, অতএব এটা সময় লাগছে, ওরা শুরু করছে এপ্রিল মাসে দিতে পারবে।
হুম
কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরোনো টাকা কিছু আছে, পুরোনো টাকা মানে নতুন টাকা পুরনো আদলে যেটা আছে ওদের 500-1000 টাকা, এটা করবো কিনা।
হুম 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 হুম
প্রথম ওরা অ্যানাউন্স করেছিল, আমরা বললাম যে না, কারণ এই গভর্নমেন্ট আসছে কেন তুমি, ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা, তাই ওগুলো দিচ্ছে কেন, বেশিরভাগ কিন্তু অপোজ করবে এটা কেন ওই টাকা, আর লোকেদের একটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয়।
হুম হুম হুম
তো আমি বলছি যে না, একটু শর্টেজ হোক, দরকার লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে, দরকার হলে তো ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে, you encourage, এত ক্যাশ ট্রানজেকশন দরকার কি এত, আর নিয়ে গিয়ে লোকজনকে উপহার দেবো 500 টাকার নোট নতুন দিতে
হুম না না স্যার, স্যার আপনাদের যেহেতু বুদ্ধি বেশি, আপনারা আমাদের শিক্ষক, আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে পারবেন স্যার। কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না, কিন্তু ঈদের সময় নতুন টাকা, এটা একটা ঐতিহ্য, একটা এটা তো আগে থেকে, এবং ঈদ তো হঠাৎ করে আসে না স্যার, মানে এ তো ঈদ নির্বাহী, ঈদ তো
না, সেটা একটু এইটা না না সেটা আমি স্বীকার করবো খালেদ, যে এইটা যদি একটু আগে প্ল্যান করতো, ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বরে তো গভর্নর আসছে, তখন যদি চট করে প্ল্যান করতো এতদিন আগে আমরা জানুয়ারির দিকে টাকাটা পেতাম, এটা আর যেতে হতো না।
জি হুম ডেফিনেটলি ডেফিনেটলি
আসছে তো আমার কাছে ডিজাইন আসছে মাত্র ধরেন ডিসেম্বরে কত তারিখে, এবং প্রধান উপদেষ্টা সাথে সাথে 1-2 দিনে ওদেরকে ডেকেছে ডিজাইন, উনি এবার ডেকে বলছে ডিজাইনারকে আমাকে ওদেরকে পাঠাও আমার সামনে, আমি দিয়ে দিই।
ডেফিনেটলি। তো এইবার নতুন টাকার ডিজাইনে তাহলে ব্যক্তি থাকতেছে না স্যার, তেমন কোনো ব্যক্তি থাকতেছে না।
অতএব এটা আনফর্চুনেট, কোনো ব্যক্তি থাকবে না, না।
জি, ওকে।
আওয়ামী লীগ সরকারের জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি। ডক্টর সালেহউদ্দিন আহমেদ, এটা নিশ্চয়ই আপনি জানেন, বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয়। অন্তর্বর্তী সরকারের শুরুতেই সরকারের ভেতর থেকে বাইরে থেকে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যে এইসব চুক্তিগুলি, বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলছিলেন। আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন, যে প্রকল্প যেগুলি আছে সেগুলি চালু থাকা। এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের, ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা, মানে এই অন্তত বিদ্যুৎ, যেখানে আমরা বলতেছি হচ্ছে যে শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নাই, হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নেয়। সম্প্রতি প্রধান উপদেষ্টার মুখেও আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই, সম্পর্ক চমৎকার। আপনার একটু মন্তব্য আমি একটু শুনতে চাই।
না, আমি বলি ভারতের সঙ্গে কিন্তু নেইবার হিসেবে বড়, নেইবার হিসেবে ভৌগোলিক দিকে বড়, অর্থনৈতিক দিকে অনেক বড়, এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না।
হুম হুম
এটা হিসাবে যে ভারত থেকে কিছু আনবো না, ভারত থেকে কিছু দেবো না, এই অ্যাটিটিউডটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল না। তবে একেবারে ডিপেন্ডেন্সি যে ভারত খালিকে আমরা দিতে থাকবো আর আমরা এক্সপোর্ট করবো, আমাদের এক্সপোর্টটা নানা রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন রেখে রহিম আফরোজের ব্যাটারি ডাম্পিং করেছে, এগুলো করে।
হুম হুম
অতএব ওদের দিক থেকে তো ডেলিবারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের প্রতি একটা ইসে ছিল বহু আগে থেকে, এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে। কিন্তু আমরা আদানি এবং রামপালও একটা চুক্তি, সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন, অতএব সেগুলো নিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে, কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন।
হুম
আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন ট্যাক্সেশন করে তো ঝামেলা ওটা, আর এসব চুক্তি কিন্তু একদম রিভাইজ করা যায় না, আর ডিনাই করতে পারবেন না, কারণ ইন্টারন্যাশনাল সাথে আমাদের রেটিং কমে যায়, তখন ওয়ার্ল্ড ব্যাংক, IMF, এডি গুলো তো ভবিষ্যতে তো আমাদেরটা বলবো দিতে পারবো না, তাই না?
হুম হুম হুম।
অতএব এটা সম্ভব না।
কিন্তু স্যার আদানির চুক্তিটা নিয়ে কিন্তু ইন্টারেস্টিং, আদানির চুক্তি নিয়ে কিন্তু ভারতেও অনেক বেশি সমালোচনা হয়েছিল, কারণ ওরা কয়লা নিজেদের জায়গায় পুরাইয়া ওদের তিনটা রাজ্যের না দিয়া তার উপর দিয়ে এসে এটা দেওয়া, এটা ট্যাক্স এবং ট্যারিফ ফাঁকি দেওয়ার একটা একদম স্পষ্ট এটা।
হ্যাঁ, সব
এই চুক্তিটা বাতিল করলে কি স্যার ইন্টারন্যাশনালি আমরা বড় ঝামেলায় পড়তাম?
না, এটা রাজনৈতিক বিবেচনা করেছে তো আদানি তো যে বিগ ইসে, তখন ওরা বলবে যে দিচ্ছে না।
হ্যাঁ। হুম
এবং যে রামপালেরটা আমি বলি, রামপালের এমন আনইকুয়াল চুক্তি করেছে, ওরা ইকুইটি শেয়ার আছে প্রায় 49, আমাদের 51।
হুম হুম হুম
এবং রিসেন্টলি এই যে বিলগুলো, ওদেরও কিন্তু টাকা দেওয়ার কথা, বিল পেমেন্ট, ওরা না দিয়ে বাংলাদেশকে বলছে তোমরা দাও না কেন, এখান থেকে আর্গু করছে তোমরা তো 49% বিল পেমেন্টে তোমরা তো টাকা, তোমরা তো ওনার, ওরা বলছে তোমরা আগে দাও, এবং না দিলে ওরা বলছে আমরা ইনভোক করবো গ্যারান্টি, তোমরা দিচ্ছ না, এসে নানা নানা রকম প্যাচ এগুলো কিন্তু করে গেছে।
হুম হুম হুম
আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগের সরকার, এটা কিন্তু যে জানতো না তাও না, এবং যারা ছিল সব আমরারা তারা সব এগুলো করেছে জাস্ট তাদের মধ্যে পার্ট, মানে আনফরে কোনো
হুম। সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট তো, সবাই এটা পার্ট। কারণ রামপাল, আদানি এই চুক্তিগুলি দেখলেই বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না, অনেকগুলি পক্ষের মধ্যে।
এবং সেগুলো যদি এখন আইপিপি ইন্ডিয়ান পাওয়ার প্রজেক্ট এই যে নিয়ে যাচ্ছে, ক্যাপাসিটি চার্জ দিতে হবে, এটা আনইকুয়াল।
হ্যাঁ। হুম হুম
রিসেন্টলি অবশ্য জ্বালানি মন্ত্রণালয় ক্যাপাসিটি চার্জটা রিভাইজ করেছে, বিদ্যুৎ উৎপাদন করে পাবে, না হলে চুপচাপ বসে থাকবে। তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা, বসে থাকলেও নিয়ে গেছে যে দিতে হবে। এই চুক্তিগুলো খুব আমি বলি এই প্রসঙ্গে, আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ, যাও এবার রোজার সময় বিদ্যুৎ যাচ্ছে না, কিন্তু এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি দিতে হচ্ছে।
হ্যাঁ। হুম
বিশেষ করে এলএনজি আনছি, পেট্রোল আনছি, গ্যাসের স্বল্পতার কারণে এটা হয়েছে।
হুম হুম
এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে আমার ভর্তুকি ফর জ্বালানি, সেখানে জ্বালানি মানে এলএনজি আর আপনার বিদ্যুতের ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট, না অঙ্কটা বলবো না, এটা বিশাল।
হুম।
অথচ এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেবো সেই তুলনায় কিন্তু অনেক কম, সেটা আমাদের ভাইটাল।
আচ্ছা, ওকে।
ওদের সারের ইসের জন্য আমি যেটা দেবো বা সেচের জন্য এটা অনেক কম, অতএব আমাদের বাধ্য হয়ে দিতে হচ্ছে এগুলো আনইকুয়াল ইসের জন্য।
হুম। আচ্ছা, কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না, তাই না? আদানিরটা?
না না না, এটা ডিফিকাল্ট।
এটা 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 এটা
এটা আদানি তো আমরা কিছুদিন পেমেন্ট করা হয়নি, আদানি তো একেবারে বন্ধ করে দিয়েছে।
হুম।
এটা ইফেক্ট হয়েছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে, আদানি কোল পাওয়ার এটা আমরা পাইনি।
ওকে।
তখন আদানিকে আমরা, ওদের বিরাট একটা ডিউ টাকা আছে, ওদের কারণ পার্সেন্ট আমরা দিচ্ছি, ওদের একটা পেমেন্ট শিডিউল নিচ্ছি, আমরা দিতে থাকবো।
আচ্ছা।
এবং এটা চট এখন পুরো বন্ধ করে দেওয়া যাবে না।
হুম। আচ্ছা, আচ্ছা, এটা বন্ধ করে দেওয়া যাবে না। আচ্ছা, একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম সম্প্রতি বলেছেন এক ব্যক্তির ছেলের টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে 400 কোটি টাকা। এটা আসলে কিভাবে সম্ভব? মানে আমি নর্মালি বুঝি যে মানে 4 লাখ টাকা বিদেশে পাঠানো তো খুব মুশকিল। মানে আমার একবার দরকার হয়েছিল $4,000 নিয়ে যেতে বাড়তি, সেইটা তো মানে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছিল আমার, এবং পারি নাই আমি। মানে মজার ব্যাপার হচ্ছে যে পারি নাই, পরের বছরের জন্য ওয়েট করতেছে যখন আমার কোটা আবার ওপেন হয় 10,000 টাকা বছরে।
এখন এইটা এনবিআর থেকে একটা সে করেছে, ইনভেস্টিগেট করে ওরা বের করেছে ব্যাংকে, আমি বিশদ বলবো না।
হ্যাঁ,
এটা হলো,
এনবিআর থেকে বাইর করছে, মানে it's a true story, মানে এটা।
হ্যাঁ, ওরা ফিগার গুলো আমাকে দিয়েছে কয়েকদিন আগে এনবিআর চেয়ারম্যান আমাকে, স্যার আপনি দেখেন নাম সহ কে কার কাছ থেকে গেছে, কার কাছে গেছে সেটা আছে।
হ্যাঁ। হুম।
এটা এখন আমরা এসে করবো না।
ওকে।
বিরাট সেটা করেছে কারণটা কিভাবে, আপনি যে ট্রু স্টুডেন্ট, কারণ আমার ছেলে তখন আমি গভর্নর পড়তো সেটা ইউএসএ তে, একবার আমি $3000 বইয়ের জন্য পাঠাবো, স্ট্যান্ডার্ড চার্টার রিফিউজ করবো, স্যার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তখন অ্যাজ এ গভর্নর আমাকে স্পেশাল পারমিশন নিতে হলো, নিয়ে তারপর পাঠালাম, তাও $3000।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন এখানে পাঠিয়েছে $1 লক্ষ, $10 লক্ষ, এগুলো কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় নাই।
সিমিলার থিং, হ্যাঁ, রাইট। হুম।
ইউনিভার্সিটির যেটা হয় কি, কিছু কিছু টিউশন ফির জন্য যায় টাকা ডিরেক্ট ওইখানে, আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স, বইয়ের অ্যালাউন্স, সেটা যে বেনিফিশিয়ারি ছাত্রের কাছে যায়, সেগুলো এখন $10 লক্ষ নিয়ে বসেছে, $10 লক্ষ বই হয়তো কিন্তু এরকম একটা ভাব আর কি।
ওকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা, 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 আচ্ছা।
অথবা সেটা সবটা, এবং এটা ওভার the ইয়ার, এটা এক বছর হয় না বেশ। এবং একটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস জিনিস হলো, এই জন্য কিন্তু স্টুডেন্টগুলো বাংলাদেশ ব্যাংকের ক্লিয়ারেন্স থাকে, বাংলাদেশ একটা ফর্ম দিতে হয় এবং ব্যাংকগুলো এটা কমপ্লাই করে।
হুম।
এইসব ব্যাংকের যারা নিয়েছে সবাই ব্যাংকের চেয়ারম্যান, ডিরেক্টর, এবং এটা ধার ধারে না যে বাংলাদেশ ব্যাংকের ক্লিয়ারেন্স লাগবে। আমার ব্যাপারে আমি বললাম, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক তো কারো ওন না, ইন্টারন্যাশনাল ব্যাংক, ওরা তো they are obliged to the international standard, তো ওরা বলছে দেবো না।
হুম। হুম।
কিন্তু বাকি ব্যাংকগুলো দেখেন মালিকরা যারা নিয়েছে, আমি নাম বলবো না এখন, নাম বলা ঠিক হবে না, ওদের ব্যাংক থেকে চেয়ারম্যান সাহেব বলেছে $10,000 দিতে হবে, $1 লক্ষ।
হুম। হ্যাঁ। না, কিন্তু কিন্তু ওই পারে কি মানে আটলান্টিকের ওই পারে কি এটা নিতে পারবে ওরা টাকাটা? মানে একটা ইউনিভার্সিটি বা নাকি এটা ফেক বানায় নিয়ে তারপর নিবে, না কি করবে?
না, ফেক বানাচ্ছে, হয়তো অ্যাকাউন্ট করেছে আর একটা, হয়তো সেই ইউনিভার্সিটির নাম দিয়ে একটা ওখানে একটা অ্যাকাউন্ট করেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
ওখানে ধরেন ওখানে বেশিরভাগ ইউনিট ব্রাঞ্চিং, তো ধরেন কেন্টাকি একটা শহরে আপনার ইউনিভার্সিটির অ্যাকাউন্ট আছে, সাথে আপনি গিয়ে আরেকটা অ্যাকাউন্ট করলেন, ইউনিভার্সিটির নাম দেখিয়ে দেখবে তো, মানে অনেক ফন্দি ফিকির আছে ওটাতে।
হুম। হুম। ওকে। মাই গড। আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে আমরা একটু প্রশ্ন করতে চেয়েছিলাম যে আমরা দেখেছি যে স্পেশাল একটা প্লেন পাঠানোর কথা আমরা শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছেন। আসলে আমরা একটু আপনার কাছে জানতে চাই যে ছোট করে যদি আপনি একটু বলেন চীন থেকে আমরা কি চাই আর কি পাচ্ছি, এটা যদি আমাদের একটু বলতেন যে চীন থেকে আসলে এই মুহূর্তে আমাদের অর্থনৈতিক দিক দিয়ে, আর বাকিগুলি থাক।
না না, অর্থনীতিতে যেটা আমি বলি, চীনের যে কতগুলো বড় বড় প্রজেক্ট ইতিমধ্যে চীন তো একটা one of the biggest financial, এবং প্রজেক্টগুলো মোটামুটি তাড়াতাড়ি শেষ করছে।
হুম।
কিছু কিছু ছোটখাটো প্রজেক্ট আছে ওদের কনসালটেন্ট এটা দেরিতে আসে, এগুলো আমরা ধর্তব্যের মধ্যে রাখছি না, সেগুলো আমরা ফলো আপ করি।
হুম।
অতএব চিপ স্ব ইচ্ছা আমাদের বড় বড় কতগুলি প্রজেক্টে ফাইন্যান্স করবে। যেমন কয়দিন আগে আমরা মংলা পোর্টে একটা ইসে করবে, যেটি একটা বিরাট অঙ্কের টাকা ওরা অফার করে, ওখানে কিন্তু ইন্ডিয়ানরা একটা করছে একটা, এবং আরেকটা হলো থার্ড হলো বাংলাদেশি।
হুম। হুম। হুম।
কারণ ইন্ডিয়ান কিন্তু গত 5 বছরে চায়নাকে দিতে হবে পারবো না, এটা একটা ওরা মেসেজ দিয়েছে।
কিন্তু আর কতদিন, আর মিনিমাম কতদিন সময় পেলে আপনার পক্ষে সুবিধা হবে অ্যাটলিস্ট যেটা হচ্ছে ফুটপ্রিন্টটা যেটা আপনাকে শুরুতে বলছিলেন সেইটা একটা রেখে যেতে, বা অন্ততপক্ষে একটা টেমপ্লেট করে দিয়ে যেতে, যে টেমপ্লেটটা আসলে ফলো করতেই হবে, অন্তত টিকগুলি দিতে হবে। মেয়াদ, সরকারের মেয়াদ আর কতদিন হওয়া দরকার বলে আপনি মনে করেন স্যার?
না, আমি মেয়াদ সম্পর্কে কমেন্ট করবো না। তবে আমি মনে করি ডিসেম্বরের মধ্যে আমি আর্থিক খাতে যেগুলো সংস্কারগুলো যেগুলো আশু মানে ইমিডিয়েট এগুলো করতে পারবো।
হুম। হুম।
লং টার্ম মিডিয়াম টার্মের সরকার সংস্কার কিন্তু আমরা এখানে হাত দেবো না এখন আপাতত।
হুম। আচ্ছা।
শর্ট টার্ম আমরা এনবিআরটা করা, ব্যাংক রেজলিউশন যেটা ওই যে একটা একটা হবে, ব্যাংকের খারাপ লোনগুলো কি করব, এটা তো সারাদিন ব্যালেন্স শিটে রাখতে পারবে না সারা জীবন, ওটা অলরেডি ড্রাফট হয়ে গেছে, ওটা করে আমরা ডিসেম্বরের মধ্যে আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন।
হুম। স্যার, আপনার কথা শুনে কিন্তু মনে হইতেছে স্যার আপনি ব্যাগ গুছাচ্ছেন, মানে এই ডিসেম্বরটারই কি আপনারা টার্গেট করতেছেন?
না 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 আমি না না
মানে মনে কিন্তু হচ্ছে, মনে কিন্তু হচ্ছে যে আপনারা ক্যাবিনেট আসলে মোটামুটি তৈরি, আর্লিয়েস্ট পসিবল টাইমে ইলেকশন করে ফেলানোর।
না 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 না, যেহেতু একটা চাপ আছে, কিন্তু না ওরা আমাদের কাছে অনেক কাছে বলে থাকে না আরো কয়েক বছর, এই যে যাই হোক, এটা হলো কি আমি বলি এখানে হলো আপনার বিভিন্ন ধরনের ইলেকশনটা তো মেইন, তারপরে আপনার সংস্কারগুলো আমরা সেখানে যেগুলো অলরেডি ইনিশিয়েট করেছি, আমাদের কাছে বিভিন্ন দাতা সংস্থা ওরা কতগুলো এই যে অ্যাকশন পয়েন্ট দিয়েছে, পরবর্তী ডিসেম্বর পর্যন্ত কিছু তোমরা নিতে পারবে, আর বাকিগুলোর ব্যাপারে তোমাদের হয়তো সময় লাগবে, সেটা আমি ওদের সাথে আর্গু করেছি।
হুম। হ্যাঁ। হুম। হুম।
অতএব এটা এই সেজন্য না যে ডিসেম্বর পর্যন্ত থাকবো, তারপরে এর মধ্যে আরো 2-3 মাস হয়তো থাকতে হতে পারে, যদি পলিটিক্যাল ডিসিশন, কিন্তু পলিটিক্যাল ডিসিশন সেটা না।
ওকে। কিন্তু
আমরা বাজেটে আপনারা দেখবেন আমরা যেটা করব ওই পদচিহ্ন রাখার জন্য আমরা কিছু কিছু বলে যাব, বলবো আমি, যেমন এই যে সোশ্যাল সেক্টর বাড়ালাম, আরো কি কি স্কোপ আছে, এইগুলো আমরা বলবো আর কি সেখানে। তখন বুঝতে পারবেন যে একেবারে আমরা বলে দিইনি যে আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি, ব্যাগ গোছাতে অ্যাটিটিউড থাকলে আমি এগুলো করতাম না ইমিডিয়েটলি এগুলো।
ও তবে আমার মনে হয় যে আপনারা মানে নির্বাচন হোক বা নির্বাচন পরে হোক, দেরিতে হোক, সেইটা নিয়ে আপনারা আসলে খুব বেশি কনসার্ন, এবং আপনাদের মধ্যে থেকে আপনার কথা যেটা বোঝা গেল, আপনারা তো এখানে আসলে লম্বা সময় থাকতেও আসেন নাই।